বলে বাদশা হারুন অর রশিদ ঘুমের ঘরে স্বপ্নে দেখে ওই যে তার বানানো মসজিদের খাতিরে আল্লাহ তার জান্নাতে একটা বাড়ি বানায়া দিছে। ওই জান্নাতের বাড়ির ভিতরে সিংহাসনের ভিতরে এক টাকা নিয়ে যে গরিব মহিলা গেছিল, আল্লাহ ওই মহিলারে বসাইয়া রাখছে। বাদশা হারুন অর রশিদের ঘুম ভেঙে গেল। সকালবেলায় উজির নাজিরদেরকে পাঠাইলেন, এই মহিলারে ধরে নিয়ে আসো। এই মহিলারে যখন ধরতে গেলেন, মহিলার কলজা তর তর করে কাঁপতেছে। হাইরে, স্বপ্নে দেখা যে চুনা লেপ দিয়ে আসলাম, বাদশা হারুন অর রশিদ মনে হয় জানতে পারছে এই চুনা আমি লেপ দিছি, এই জন্য আমার বিচার করবে। এই মহিলা যখন গেলেন, হারুন অর রশিদ আবার জিজ্ঞেস করলেন, বোন আমার, তুমি কি এমন কাজ করছো যে কাজের জন্য এত সম্মান? এই মহিলা ডাক দিয়ে বলে, ও বাদশা, কি বলতেছেন? আমার সম্মান হবে কারণটা কি? আমি তো এমন কোনো কাজ করি নাই। এবার ওই মহিলারে বাদশা হারুন ডাক দিয়া বলে, কি করছো তুমি বলো? এই মহিলা এবার ডাক দিয়া বলে, আমি অন্য কিছু করি নাই, আমি একটা কাজ করছি। বলে কাজটা কি? আমি যে এক টাকা নিয়ে আসছিলাম দান করার জন্য, আমার নিয়তটা খাঁটি ছিল, আপনি আমার এক টাকা দান রাখেন নাই। আল্লাহর কাছে দোয়া করতে করতে আমি যখন রাত্রের গভীর রজনীতে ঘুমাইয়া গেলাম, আমার মাওলা ঘুমের ঘরে আইসা আমারে বলছে, এক টাকার চুনা কিন্না যেন আমি বিল্ডিং এর মধ্যে লেপ দেই। আমি এক টাকার চুনা কিন্না বিল্ডিং এর মধ্যে লেপ দিলাম, এতটুকুই করছি, আর কিছু করি নাই। এবার বাদশা হারুন ডাক দিয়া বলে, বোন আমার, আল্লাহ তোমার এক টাকা দান রে এত পছন্দ করছে, বলে বিল্ডিং বানাইলাম আমি, মসজিদ তৈরি করলাম আমি। আমি মসজিদ তৈরি করার পরে আমার আল্লাহ আমার জন্য একটা জান্নাতে বালাখানা বানাইলো, আর তুমি এক টাকা দান করার খাতিরে এক টাকার বরকতে আমার আল্লাহ ওই জান্নাতের বিল্ডিং এর মধ্যে তোমার সিংহাসনে বসাইয়া রাখছে। ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। ভাইজান জগতে পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। বলেন জগতে পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। আমার মাহবুদ পাগল নবীর জন্যে, মাবুদ পাগল নবীর নবীর জন্যে নবী পাগল উম্মতের লাই লা ইলাহা লা ইলাহা আজরে লা ইলাহা আহ লা ইলাহা। আল্লাহ আমরার মোহনের বেদনা মৌলা বুঝাইলে কেউ বুঝে না। আল্লাহ আমরার মোহনের বেদনা মৌলা বুঝাইলে কেউ বুঝে না। আল্লাহ শোনাইলে কেউ শোনে না, মৌলা শোনাইলে কেউ শোনে না, শোনেন শুধু রব্বানা লা ইলাহা আজর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়া বলেন না, কোরআনের পাওয়ার আছে না নাই? আরে গুরুঙ্গার চোরের বাবারা, এই কোরআনের সাথে যে রিহালটা লাগায় সত্তর টাকা আশি টাকা দামের রিহাল, এই রিহালের মধ্যে যদি আমাদের পা লাগে, আমরা এই রিহালটার মধ্যে হাত দিয়া চুমু খাই, কপালের মধ্যে চুমু খাই। কেন রে? এই রিহালের মধ্যে কোরআন শরীফ থাকে, কোরআন শরীফের সংস্পর্শ থাকার কারণে রিহালের এত দাম বেড়ে যায়। টেট্টন কাপড় দিয়ে তিরিশ টাকা গজের, সত্তর টাকা গজের কাপড় দিয়া একটা কোরআন শরীফের গিলাফ বানাইলাম, ওই গিলাফের মধ্যে যদি ঠ্যাং লাগে, পা লাগে, তাহলে এটা কপালে চুমু খাই, চোখের মধ্যে চুমু খাই। কিসের জন্য সম্মান করি? কিসের খাতিরে? কোরআনের খাতিরে। কিসের খাতিরে? এই কোরআন কাপড়ের সাথে লাগার কারণে কাপড়ের এত দাম যদি বেড়ে যায়, রিহালের সাথে লাগার কারণে রিহালের এত দাম যদি বেড়ে যায়, আমার আল্লাহ বলে যার ভিতরে তিরিশ পারা কোরআন রাখছি, আওয়াজ দিয়া বলেন না তার দাম কম না বেশি? আল্লাহ বলেন যার ভিতরে কোরআন রাখছি তার দামটা কত বড়। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন এই কোরআন আমি আল্লাহ নাজিল করছি, আবার এই কোরআনের হেফাজত আমি আল্লাহই করব। আল্লাহ কিভাবে হেফাজত করবেন? আল্লাহ বলেন এই যে তাদের মতো সরল মনা মানুষের ভিতরে আল্লাহ কোরআনটাকে হেফাজত করবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যারা হাফেজে কোরআন হয় তারা কি এমনিতে হয়ে যায়? বলে না, তারা এমনিতে হাফেজে কোরআন হয়ে যায় না, তারা এমনিতে আলেম হয়ে যায়, আলেম হয়ে যায় না। বলে আল্লাহ তাআলা রুহের জগতের মধ্যে আল্লাহর কুদরতি আঙ্গুল দ্বারা কিছু আত্মার দিকে এভাবে ইশারা করছে। আল্লাহর নবী বলেন এই ইশারাটা যাদের দিকে করছে আল্লাহ তাদেরকে আলেম হিসাবে কবুল করে। কন্যা সুবহানাল্লাহ। ওই আলেমদেরকে মোহাব্বত করলে লাভ না লস? তাদের খেদমত করলে লাভ না ক্ষতি? লাভ। কেমন লাভ? আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা আমার বন্ধুদেরকে মোহাব্বত করবে, বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ছেলে সন্তান দুনিয়ায় রেখে যায় নাই। আল্লাহর নবী বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই যে উলামায়ে কেরামরা আছে তারা হলো আমি নবীর ওয়ারিস। বলে তাদেরকে যারা অনুসরণ করবে, তাদের পথ যারা ধরবে, বলে তাদের পথ ধরলে আমি নবীর পথ পেয়ে যাবে, আর যারা আমি নবীর পথ পেয়ে যাবে তারা আল্লাহর পথ পেয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, এই আলেম সৃষ্টি হওয়ার মার্কাজ, এই আলেম সৃষ্টি হওয়ার গোডাউন হলো মার্কাজুল উলুম মুহাম্মদিয়া মাদ্রাসা। কথাটা ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে কন্যা, ঠিক না বে ঠিক? কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান, কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম হলো, প্রতিষ্ঠানের নাম হলো মারকাজুল উলুম মুহাম্মদী নাম। কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান। এই মাদ্রাসার কামনা হলো জ্বালবে ঘরে ঘরে হাদিসের আলো। কথা ঠিক কিনা? এই মাদ্রাসার ইচ্ছা কি সুর বাটপার বানানি? জোরে বলেন না, সুর বাটপার বানানি? এই মাদ্রাসার ইচ্ছা হলো যে পুরা পৃথিবী জুড়ে হাদিসের আলো পৌঁছায়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
এই মাদ্রাসার কামনা হলো জ্বলবে গড়ে গড়ে হাদিসের আলো, বিশ্ব জুড়ে পৌঁছে দিবে, বিশ্ব জুড়ে পৌঁছে দিবে মুক্তির সনদ আল কুরআন। কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শফিকুল ইসলাম, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শফিকুল ইসলাম। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো শফিকুল ইসলামের এই প্রতিষ্ঠান। কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম হলো, প্রতিষ্ঠানের নাম হলো মারকাজুল উলুম মুহাম্মাদিনা। কিশোরগঞ্জে গড়ে উঠেছে এক দিনী প্রতিষ্ঠান। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এই যে প্রতিষ্ঠানটা মাওলানা শফিকুল ইসলাম ভাই গড়ছে, উনি গড়ছে আমাদের এলাকায়, আমাদের জন্য রহমত বরকত স্বরূপ। এখন এটা শেষ পর্যন্ত ধরে রাখার, শেষ পর্যন্ত যেন এটা টিকে থাকে, এই দায়িত্বটা আমার। এই দায়িত্বটা কার? প্রত্যেকে বলেন না, দায়িত্বটা কার? যদি আমাদের অবহেলায়, আমাদের হ্যাঁ দোষের কারণে যদি প্রতিষ্ঠানটা নষ্ট হয়ে যায়, প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যায়, যদি আল্লাহ হাসরের দিন আমাকে ধরে, যদি নবী হাসরের দিন আমাকে ধরে ফেলে, হাউজে কাউসারের সামনে যদি আমার আটকায়া বলে, আমার এই নবীর বাগান, আমার এই নবীর বাগানের ছোট ছোট ফুলকলিগুলি, ছোট ছোট শিশুগুলি, কোরআনের পাখিগুলি রাত্রের বেলায় কষ্ট করছে, শীতের দিন কার্পেট পায় নাই, উস্তাদরা ঠিক মতো বেতন নিতে পারে নাই, তারা এত কষ্ট করে মাদ্রাসা চালাইছে, তোমরা যে মাদ্রাসার দিকে খেয়াল করো নাই, আমার নবীর বাগানের দিকে, আমার বাগানের দিকে যে খেয়াল করো নাই, আজকে আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো না। বলেন বাবারা, ওই দিন কি আর বাঁচার কোনো উপায় থাকবে? থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাম বানা লিল্লাহি, আল্লাহ রসুল বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং দিন কায়েমের জন্য মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, বলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। আমরা তো শুরুতেই বলছি প্রত্যেকে জান্নাত পেতে চাই, চাই না?
জান্নাত পেতে হলে কিভাবে পেতে যাই, কিভাবে পেতে পারবো, কিভাবে আমরা পাবো, ওই বিষয়টা একটু খেয়াল করেন। বাদশা হারুন অর রশিদ, বাদশা হারুন অর রশিদ বাদশা হওয়ার পরেও অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। এই পৃথিবীটা শাসন করার পরেও বাদশা হারুন অর রশিদ দৈনিক এক রাকাত নয়, দুই রাকাত নয়, কিতাবের মধ্যে আসছেন বাদশা হারুন অর রশিদ রাষ্ট্র চালানোর পাশে পাশে প্রতিদিন কমসে কম একশত রাকাত নফল নামাজ পড়ছে। কন্যা সুবহানাল্লাহ। একদিন বাদশা হারুন অর রশিদ রাত্রের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন, আল্লাহ বাদশা হারুন অর রশিদ রে ডাক দিছেন, ডাক দিয়া স্বপ্নের যুগে বলতেছেন, হারুন অর রশিদ রে, তুমি তো দিনের অনেক কাজ করো, গরিবদেরকে সহযোগিতা করো, এমনকি তুমি দৈনিক আমার একশত রাকাত নফল নামাজ পড়ো, নবীর উপর দুরূদ পড়ো, সালাম পাঠ করো। ও বাদশা হারুন অর রশিদ, তোমার কাছে আমি আবার আমার এমন একটা আমল চাই, নামাজ পড়তেছো মারা গেলা, নামাজের সওয়াবের দরজা বন্ধ। হারুন অর রশিদ রে, রাষ্ট্র পরিচালনা করতেছ, মারা যাইবা, এই কাজও তোমার বন্ধ। আরে হারুন অর রশিদ, আমি তোমার কাছে এমন একটা কাজ চাই, যেই কাজ তুমি মৃত্যুর পরেও কবরের মধ্যে সওয়াব যেতে থাকবে, তুমি এমন একটা জিনিস বানাও। বাদশা হারুন অর রশিদ ঘুমের ঘরে আল্লাহরে জিগাইলেন, রব্বে কারীম, কি করলে তোমার এমন খুশি পাওয়া যাবে, তোমার সান্নিধ্য পাওয়া যাবে, মৃত্যুর পরেও কবর থেকে সওয়াব পাওয়া যাবে, কি করলে? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হারুন অর রশিদ রে, তুমি এমন একটা ঘর বানাও যেই ঘরটার নাম হবে বাইতুল্লাহ, যেই ঘরটার নাম হবে আল্লাহর ঘর, যেই ঘরের ভিতরে বাটপারি সিটারি চলবে না, যেই ঘরের ভিতরে দিন শিক্ষা দেওয়া হবে, যেই ঘরের ভিতরে কোরআনের তালিম দেওয়া হবে, যে ঘরের ভিতরে মানুষ নামাজ পড়বে, দিনই আলোচনা করবে, এমন একটা ঘর তুমি বানাও। এবার আল্লাহরে বাদশা হারুন জিজ্ঞেস করে, মালিক রে, এমন একটা ঘর বানালে কি হবে? আমার আল্লাহ বলেন, ও বাদশা হারুন অর রশিদ, দুনিয়ায় তুমি সিমেন্ট দিয়া, বালু দিয়া, ইট দিয়া, রড দিয়া একটা বিল্ডিং যদি বানাতে পারো, আমি আল্লাহ হাসরের দিনে আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জন্যে ইট দিয়া নয়, বালু দিয়া নয়, স্বর্ণ মুদ্রা, হীরা মণিমুক্তা জহরত দিয়া, জান্নাতি পাথর দিয়া আমি আল্লাহ তোমার জন্য একটা সাজ সজ্জিত বালাখানা বানায়া দিব।
বাদশা হারুন অর রশিদের ঘুম ভেঙে গেলেন। বাদশা হারুন অর রশিদ এবার উজির নাজিরদেরকে ডাক দিলেন। ডাক দিয়া বলতেছে, আমি তো এমন স্বপ্ন দেখছি। উজির নাজিররা বললেন, বাদশাহ আপনি একাই করবেন না জনগণদেরকে নিয়ে করবেন? বলে, কোনো সমস্যা নাই, জনগণরা যদি মসজিদে দান করতে চায় তাহলে দান করুক, তাদের দানও নিব। এভাবে একজন দুইজন মাঠ পর্যায়ে ঘোষণা করলেন, বাদশা হারুন অর রশিদ মসজিদ বানাবে, যে যার সামর্থ্য অনুযায়ী দান করুক। দান করলে কি হবে? বাদশা হারুন অর রশিদ এটাও ঘোষণা করে দিলেন, কেউ যদি মাদ্রাসার কাজে, মসজিদের কাজে, কেউ যদি দ্বীনের মারকাজের কাজে সহযোগিতা করে, যেখানে দ্বীন শিক্ষা দেওয়া হয়, যেখানে ইলমি দ্বীন শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম দেওয়া হয়, এই কাজে যদি কেউ সহযোগিতা করে, আমার আল্লাহ ঘোষণা করেছে তারে এই পৃথিবীর সমান একটা পৃথিবী নয়, নিম্নমানের হলেও এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে। কন্যা সুবহানাল্লাহ। সবাই যখন দান করে, আরে বুরুঙ্গার চোরের বাবারা মনে মনে ভাবতেছি, হুজুর আমি তো রিক্সা চালাইয়া খাই, দৈনিক পাঁচশো টাকা কামাই করে, আমি কিভাবে দান করব। আমি একশো টাকা দান করলে কি হবে? আমি পাঁচশো টাকা দান করলে কি হবে? বাবারে, বাদশা হারুন অর রশিদের ঘটনা শুনেন, যখন তিনি ঘোষণা করলেন, এক গরিব মহিলা, ফকির মহিলা প্রতিদিন এক পয়সা এক পয়সা করে জমায়, এক টাকা হওয়ার পরে বাদশার দরবারে নিয়ে গেলেন। বাদশার দরবারে নিয়ে এই বুড়ি মহিলা বাদশা হারুন অর রশিদরা ডাক দেয়া বলে, বাদশা মহোদয়, আপনার সাথে একটু আলোচনা করতে চাই। বলে, কি আলোচনা করবা? বলে, আমি আপনার এই মসজিদে দান করার জন্য আসছি। বলে, কি দান করার জন্য আসছো? তখন একটা টাকা দেয়া বলেন, বাদশা হারুন অর রশিদ, আমি একটা টাকা দান করার জন্য আসছি। কন্যা সুবহানাল্লাহ। বাদশা হারুন অর রশিদ ধমক দিয়া বলেন, ধপ বিড়ি, লাখ লাখ টাকা বেড়াইতে দিয়া জায়গা আমার কো না, আমার মসজিদের দান বাক্স ফলায় জায়গা, আর তুই বিড়ি এক টাকা লয়ে আসছ আমার দ্বারা দান করতে, যাও দূরে যাও, দূর করে দিস. বাদশা হারুন অর রশিদ একটা টাকা পছন্দ করে নাই। আচ্ছা, এই যে মহিলা এক টাকার মালিক, উনারে এক টাকার মালিক কে বানাইছে? আমি যে লাখ টাকার মালিক, লাখ টাকার মালিক কে বানাইছে? দুনিয়ার কেউ কারো জায়গায় জায়গা না পাক, একজনের জায়গায় ঠিকই জায়গা পা, একজনের দরজা ঠিকই খোলা থাকে। বলেন না কার দরজা?
এই বৃদ্ধ মহিলা ঘরের কোনায় গিয়া রাত্রের গভীর রজনীতে নামাজ পড়ে নামাজের বিছানায় শুয়ে দুইটা হাত তুলে দিলেন, ডাক দিয়া বলেন, মালিক, তুমি বলে বলছো যদি মসজিদের মধ্যে দান করা যায়, মসজিদ বানানোর কাজে, মাদ্রাসার কাজে যদি সহযোগিতা করা যায়, তাহলে বুঝি মাদ্রাসার জন্য সহযোগিতা যদি করতে পারি, মাদ্রাসার খাতিরে তুমি নাকি জান্নাতে বালাখানা দিবা। আল্লাহ, আমি একটা টাকা নিয়ে গেলাম, আমার একটা টাকা তো বাদশা হারুন অর রশিদ রাখে নাই, আমি কিভাবে দান করব আর কিভাবে জান্নাতের বালাখানা পাবো? এইভাবে কান্না করতে করতে ঘুমায়া গেলেন। ঘুমানোর পরে আমার আল্লাহ স্বপ্নের যুগে এই মহিলারে দেখা দিলেন, নিয়ে গেছি, এই দানটা তো বাদশা হারুন রাখে নাই। আল্লাহ বলেন, আরে মহিলা, আরে বান্দি, এই যে একটা টাকা তুই দান করলি, হারুন তোর দানটা নিল না। এক কাজ কর, এক টাকা দিয়া বাজার তাইকা চুনা কিন, সাদা চুনা কিন নাই না, বালতির মধ্যে গইলা রাত্রের গভীর রজনীতে তুই গিয়া এই বিল্ডিং এর মধ্যে চুনাটা লেপ দিয়ে আসবি। ক আল্লাহ ঠিক আছে। ঘুম ভেঙ্গে গেল। যে কথা সেই কাজ। মহিলা কয় টাকা? জোরে কইন। এক টাকার চুনা কিনলেন, বালতির মধ্যে ভিজাইলেন, ভিজাইয়া এই মহিলা রাত্রের গভীর রজনীতে গিয়া ওই বিল্ডিং এর মধ্যে লেপ দিয়ে আসলেন, আইসা ঘুমাইয়া রইলেন। এদিক দিয়ে এই মহিলা এই ঘটনা ঘটাইলেন, আর ওই দিক দিয়ে আমার আল্লাহ বাদশা হারুন রশিদ রে স্বপ্নে দেখাইতেছে, হারুন রে আর ঘুমাইও না, ঘুম থেকে ওঠো। বলে আল্লাহ কেন উঠতাম? আমি আল্লাহ যে বলছি তুমি মসজিদ বানানোর খাতিরে তোমার একটা জান্নাত দিব। ও বাচ্চা হারুন ঘুম থেকে ওঠো। ক আল্লাহ কেন? ক তোমার তো মসজিদ বানানো শেষ, এবার তুমি ওঠো, জান্নাতের মধ্যে গিয়া তোমার জান্নাতের বিল্ডিং দেখো। বাদশা হারুন অর রশিদ ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে জান্নাতের ভিতরে ঢুকছে, একটা বিল্ডিং পাইছে, বিল্ডিং এর মধ্যে লেখা বাদশা হারুন অর রশিদ। তো বিল্ডিং এর ভিতরে যখন লেখা বাদশা হারুন অর রশিদ, গেট দিয়া ঢুকলেন, ঢুকার পরে বাদশা হারুন অর রশিদ দেখতেছেন বিশাল বড় একটা সিংহাসন, বিশাল বড় একটা কি সিংহাসন। এই সিংহাসনের ভিতরে একটা জিনিস বসে আছে। আচ্ছা, বুদ্ধিমান যদি হয়ে থাকেন বলেন তো ঘরের সৌন্দর্য কি?
মাশাল্লাহ, চাচি আদর করে বেশি, এই জন্য বেটা বুঝছে ঘরের সৌন্দর্য নারী। রমণী যদি ঘরকে গুছিয়ে রাখতে পারে, সুন্দর করে রাখতে পারে, এটাই হলো ঘরের সৌন্দর্য। ওই সিংহাসন, এত বড় সিংহাসন, আর এই সিংহাসনের নিচে দেখা যায় লম্বা চুল, অনেক সুন্দর, মৃদুমণ্ডল বাতাসের মতো ঢেউ দুলতেছে এই চুলের মধ্যে। তো বাদশা হারুন অর রশিদ মনে মনে ভাবলেন ঘুমের ঘরে স্বপ্নে তাইকা যে উনি আর কেউ না, উনি হলেন আমার বিবি। বাদশা হারুন অর রশিদ বিবি বাইবা সামনের দিকে যাচ্ছে। এক পা দুই পা করে যখন বাদশা হারুন অর রশিদ সামনের দিকে আগায়, আগায়া গিয়া দেখে না না, এটা তো কোনো আমার বিবি না, এটা তো আমার বাদী হলো দাসীও না, আমার আত্মীয় না। বলে কে? বলে বাদশা হারুন অর রশিদ ঘুমের ঘরে স্বপ্নে দেখে ওই যে তার বানানো মসজিদের খাতিরে আল্লাহ তার জান্নাতে একটা বাড়ি বানায়া দিছে। ওই জান্নাতের বাড়ির ভিতরে সিংহাসনের ভিতরে এক টাকা নিয়ে যে গরিব মহিলা গেছিল, আল্লাহ ওই মহিলারে বসাইয়া রাখছে। বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেল। সকালবেলায় উজির নাজিরদেরকে পাঠাইলেন, এই মহিলারে ধরে নিয়ে আসো। এই মহিলারে যখন ধরতে গেলেন, মহিলার কলজা তর তর করে কাঁপতেছে। হাইরে, স্বপ্নে দেখা যে চুনা লেপ দিয়ে আসলাম, বাদশা হারুন অর রশিদ মনে হয় জানতে পারছে এই চুনা আমি লেপ দিছি, এই জন্য আমার বিচার করবে। এই মহিলা যখন গেলেন, হারুন রশিদ আবার জিজ্ঞেস করলেন, বোন আমার, তুমি কি এমন কাজ করছো যে কাজের জন্য এত সম্মান? এই মহিলা ডাক দিয়ে বলে, ও বাদশা, কি বলতেছেন? আমার সম্মান হবে কারণটা কি? আমি তো এমন কোনো কাজ করি নাই। এবার ওই মহিলারে বাদশা হারুন ডাক দিয়া বলে, কি করছো তুমি বলো? এই মহিলা এবার ডাক দিয়া বলে, আমি অন্য কিছু করি নাই, আমি একটা কাজ করছি। বলে কাজটা কি? আমি যে এক টাকা নিয়ে আসছিলাম দান করার জন্য, আমার নিয়তটা খাঁটি ছিল, আপনি আমার এক টাকা দান রাখেন নাই। আল্লাহর কাছে দোয়া করতে করতে আমি যখন রাত্রের গভীর রজনীতে ঘুমাইয়া গেলাম, আমার মাওলা ঘুমের ঘরে আইসা আমারে বলছে, এক টাকার চুনা কিন্না যেন আমি বিল্ডিং এর মধ্যে লেপ দেই। আমি এক টাকার চুনা কিন্না বিল্ডিং এর মধ্যে লেপ দিলাম, এতটুকুই করছি, আর কিছু করি নাই। এবার বাদশা হারুন ডাক দিয়া বলে, বোন আমার, আল্লাহ তোমার এক টাকা দান রে এত পছন্দ করছে, বলে বিল্ডিং বানাইলাম আমি, মসজিদ তৈরি করলাম আমি, আমি মসজিদ তৈরি করার পরে আমার আল্লাহ আমার জন্য একটা জান্নাতে বালাখানা বানাইলো, আর তুমি এক টাকা দান করার খাতিরে এক টাকার বরকতে আমার আল্লাহ ওই জান্নাতের বিল্ডিং এর মধ্যে তোমার সিংহাসনে বসাইয়া রাখছে। আল্লাহ ইচ্ছা করলে পারে নাকি পারে না? সবকিছুর মালিককে দান করছে কয় টাকা? আর বাদশা হারুন অর রশিদ লক্ষ কোটি টাকা খরচ করে মসজিদ বানাইলেন, মসজিদ বানায়া বিল্ডিং পাইছে, আর এই বিড়ি এক টাকা দান কইরা ওই বিল্ডিং এর সিংহাসনে বসে গেছে। আওয়াজ দিয়া পড়েন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ এখন আছে নাকি নাই? জোরে বলেন না, আছে নাকি?